Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা লাস্ট ক্লাসে প্রাণীরাজ্যের শ্রেণীবিন্যাসের মধ্যে অকর্ডাটা বা নন কর্ডাটার যে 10টা ভাগ ছিল, Porifera, Ctenophora, Nematoda, Arthropoda, Echinodermata, Hemichordata, Mollusca, Annelida, Platyhelminthes, এই যে ভাগগুলো ছিল, নিডারিয়া, এই যে 10টা ভাগ ছিল, সেই 10টা ভাগের প্রত্যেকটার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উদাহরণ সহযোগে কিন্তু আমরা বুঝে নিয়েছিলাম। আজকের ক্লাসে কর্ডাটা, কেমন কর্ডাটা তার যে ভাগগুলো রয়েছে এবং তার মধ্যে আরও অনেক কিছু শ্রেণী রয়েছে বা অধিশ্রেণী রয়েছে, সেগুলো কিন্তু আমরা আজকের ক্লাসে খুব সহজ করে দেখে নেব। এবং তার পাশাপাশি আমাদের ফার্স্ট সামেটিভ হচ্ছে মেন লক্ষ্য। ফার্স্ট সামেটিভের ক্ষেত্রে যে যে প্রশ্নগুলো আমাদের আসে সেগুলো কিন্তু আমরা ক্লাস চলাকালীন আলোচনা করব। প্রথমে আমরা দেখব কর্ডাটা। কর্ডাটার ক্ষেত্রে দেখো আমরা প্রথমত কর্ডাটাকে তিনটে ভাগ করব। এক হচ্ছে ইউরোকর্ডাটা, দুই নম্বর হচ্ছে সেফালোকর্ডাটা এবং তিন নম্বর হচ্ছে ভার্টিব্রাটা। তাহলে কর্ডাটার আমরা প্রথমত তিনটে ভাগ কিন্তু পাচ্ছি। ওকে, প্রথমে যদি আমাদের বলে কর্ডাটা কি, কর্ডাটা আমরা পড়েছিলাম, আমরা ওই একটা প্রশ্ন পড়েছিলাম যে সব কর্ডাটাকে মেরুদণ্ডী বলা যায় না, কিন্তু সব মেরুদণ্ডী প্রাণীকে আমরা কর্ডাটা বলতে পারি। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, লাস্ট ক্লাসে কিন্তু আলোচনা করা হয়েছে। কর্ডাটা যদি আমরা দেখি, কর্ডাটার ক্ষেত্রে তিনটে প্রধান বৈশিষ্ট্য আছে কর্ডাটার ক্ষেত্রে। এক হচ্ছে যে এদের নোটোকর্ড থাকবে, নোটোকর্ড প্রধান বৈশিষ্ট্য। এদের জীবনের কোনো না কোনো দশায়, ভ্রূণ দশা হতে পারে, লার্ভা দশায় হতে পারে, বা সারা জীবন নোটোকর্ড কিন্তু প্রেজেন্ট থাকবে। এটা হচ্ছে ফার্স্ট বৈশিষ্ট্য। ওকে, দুই নম্বর, নোটোকর্ডের পাশেই আর একটা অংশ থাকে, নলাকার স্নায়ু সূত্র থাকে, যেটাকে বলা হয় নার্ভ কর্ড, নার্ভ কর্ড। ওকে, তাহলে প্রথম দেখলাম আমরা যে এদের কর্ডাটা মানে তার মধ্যে নোটোকর্ড থাকবে। দুই নম্বর, পৃষ্ঠদেশে নোটোকর্ডের পাশেই কিন্তু ফাঁপা আর একটা নলাকার অংশ, সেটা হচ্ছে নার্ভ কর্ড বা নলাকার স্নায়ু সূত্র প্রেজেন্ট থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে গলবিলীয় ফুলকা ছিদ্র। কেমন দেখাবো তোমাদের যে অসংখ্য ফুলকা ছিদ্র এটা আছে রয়েছে। তিন নম্বর তাহলে হলো গলবিলীয় ফুলকা ছিদ্র। এই তিনটে জিনিস, নোটোকর্ড, নার্ভ কর্ড এবং গলবিলীয় ফুলকা ছিদ্র, এই তিনটে জিনিস কিন্তু তাদের থাকবে জীবনের কোনো না কোনো দশায় বা সারা জীবন ধরে থাকবে। তাদেরকে আমরা বলবো কর্ডাটা। রুই মাছ, মানুষ, কেমন সবগুলো আমাদের বাদবাকি যেগুলো পড়ছি আমরা, ব্যাঙ, কুমির, সবগুলো কিন্তু আমাদের কর্ডাটার মধ্যে পড়ছে। ওকে, এবার চলে যাব কর্ডাটার মধ্যে তিনটে উপপর্ব রয়েছে। এক হচ্ছে ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটা মানে হচ্ছে যে দেখো এখানে নোটোকর্ড থাকবে কিন্তু লার্ভা দশা ওই প্রাণীর লেজের মধ্যে থাকবে। তাহলে এদের নোটোকর্ড থাকে, ইউরোকর্ডাটার ক্ষেত্রে নোটোকর্ড থাকে, কিন্তু সেটা লার্ভা দশাতে থাকবে, লার্ভা স্টেজে থাকবে এবং লেজের মধ্যে থাকবে। দেহ এক ধরনের আবরণ দিয়ে ঢাকা থাকে, সেই আবরণটার নাম হচ্ছে টেস্ট বা টিউনিক। তাহলে এদের দেহটা যে আবরণ দিয়ে ঢাকা থাকে, যে পর্দা দিয়ে ঢাকা থাকে, সেটাকে আমরা বলবো টেস্ট বা টিউনিক। আর গলবিলের মধ্যে অসংখ্য ফুলকা ছিদ্র থাকে আর নার্ভ কর্ড থাকবে, সেটাও কিন্তু শুধুমাত্র লার্ভা দশাতেও প্রেজেন্ট থাকবে, সারা জীবন কিন্তু প্রেজেন্ট থাকবে না। তাহলে তিনটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা ইউরোকর্ডাটা দেখলাম। এক হচ্ছে এদের মানে নোটোকর্ড থাকে লার্ভা দশায়, পরিণত যখন হয়ে যায়, ম্যাচিওর হয়ে যায়, তখন কিন্তু নোটোকর্ড থাকে না, কেমন? শুধু লার্ভা স্টেজেই থাকবে, বড় হয়ে গেলে তখন আর নোটোকর্ড থাকবে না। আর লার্ভা দশায় যখন নোটোকর্ডটা থাকবে তখন লেজের মধ্যে থাকবে। 2 নম্বর, এদের শরীরে যেটা পর্দা দিয়ে ঢাকা থাকে সেটা হচ্ছে টেস্ট বা টিউনিক দিয়ে পর্দা দিয়ে ঢাকা থাকে। আর 3 নম্বর, গলবিলের মধ্যে অসংখ্য ফুলকা ছিদ্র থাকে। 4 নম্বর বলতে পারি আমরা নার্ভ কর্ড কিন্তু প্রেজেন্ট থাকে, সেটাও কিন্তু লার্ভা দশায়, সারা জীবন কিন্তু থাকে না। ওকে, আর গলবিলীয় ফুলকা ছিদ্র সেটা জীবনে যে কোনো দশায় বা সারা জীবন ধরে থাকতে পারে গলবিলীয় ফুলকা ছিদ্রটা। উদাহরণ কি হবে? অ্যাসিডিয়া, ওকে, অ্যাসিডিয়া, স্যালপা, এগুলো কিন্তু হচ্ছে উদাহরণ ইউরোকর্ডাটা। নেক্সট কর্ডাটা আর একটা ভাগ, সেটা হচ্ছে সেফালোকর্ডাটা। ওকে, সেফালোকর্ডাটার মধ্যে দেখো নোটোকর্ড তুণ্ড থেকে লেজ পর্যন্ত, তুণ্ড হচ্ছে সামনের দিকের অংশ, সামনের দিক থেকে শুরু করে একদম লেজ পর্যন্ত পুরো জুড়ে কিন্তু নোটোকর্ডটা প্রেজেন্ট থাকে এবং দেহে ভি আকৃতির মায়োটম পেশি প্রেজেন্ট থাকে। রুই মাছের মধ্যে যে মায়োটম পেশি থাকে ভি আকৃতির, যার সাহায্যে তারা এদিক ওদিক করে সাঁতার কাটতে পারে, তাই না? আর এদের রেচন অঙ্গ হলো নেফ্রিডিয়া। উদাহরণ হচ্ছে এখানে অ্যামফিঅক্সাস, বা আরেকটা উদাহরণ হচ্ছে অ্যাসিমেট্রন। কেমন? অ্যাসিমেট্রন, অ্যামফিঅক্সাসটা মনে রাখতে পারো। ওকে, দুটো করে এখানে এগুলোতে আমাদের আসে না। নেক্সট ভার্টিব্রাটা, এটা ভালো করে করবে। ভার্টিব্রাটা বা মেরুদণ্ডী যেগুলো আমরা বলছি, মানে এদের নোটোকর্ড ছিল, সেটা নোটোকর্ডটা পরবর্তীকালে মেরুদণ্ডে পরিণত হয়েছে। ওকে, যেমন মানুষের ক্ষেত্রে বলতে পারো, বা কাতলা মাছ, সোনা ব্যাঙ, এগুলোর ক্ষেত্রে। ওকে, তাহলে এরা হচ্ছে ভার্টিব্রাটা বা মেরুদণ্ডী প্রাণী। এদের নোটোকর্ড প্রেজেন্ট থাকে এবং পরবর্তীকালে সেই নোটোকর্ড মেরুদণ্ডে পরিণত হয়। আর মস্তিষ্ক, মানে মস্তিষ্কটা কিসে দেখো, দেখো ক্রেনিয়াম নামক এক ধরনের প্রকোষ্ঠের মধ্যে থাকে। মস্তিষ্কটা ক্রেনিয়াম নামক একটা প্রকোষ্ঠে ঢাকা থাকে। আর মানুষ মানেই তুমি বুঝতে পারছো মুক্ত সংবহনতন্ত্র থাকবে না, সেটা শিরা ধমনী থাকবে, মানে বদ্ধ সংবহনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র থাকে। নার্ভ কর্ড সেটাও মস্তিষ্কে প্রেজেন্ট মানে থাকে। নার্ভ কর্ডটা পরে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডে পরিণত হয়। ওকে, নার্ভ কর্ডটা পরে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডে পরিণত হয়, সেটা হচ্ছে ভার্টিব্রাটা। ওকে, তাহলে তিনটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখলাম, এদের নোটোকর্ড থাকে এবং নোটোকর্ড পরবর্তীকালে মেরুদণ্ডে পরিণত হয়েছে। 2 নম্বর, মস্তিষ্ক ক্রেনিয়াম নামক প্রকোষ্ঠের মধ্যে সুরক্ষিত থাকে। আর 3 নম্বর হচ্ছে এদের বদ্ধ রক্ত সংবহনতন্ত্র দেখা যায়। আর এদের নার্ভ কর্ডটা মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডে কিন্তু পরিবর্তিত বা পরিণত হয়েছে বা রূপান্তরিত হয়েছে। ওকে, এবার যে ভার্টিব্রাটা আমরা পড়লাম, মানে কর্ডাটা তিনটে ভাগ পড়লাম তো, তিনটে ভাগ উপপর্ব, একটা হচ্ছে সেফালোকর্ডাটা, ইউরোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। ভার্টিব্রাটার আবার দুটো অধিশ্রেণী রয়েছে, ভার্টিব্রাটার আবার দুটো অধিশ্রেণী রয়েছে, একটা হচ্ছে অ্যাগনাথা আর 2 নম্বর হচ্ছে ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথা যেগুলো মুখে চোয়াল থাকবে না, বহিঃকঙ্কাল থাকে না, অন্তঃকঙ্কাল নরম হাড় মানে তরুণাস্থি দিয়ে তৈরি। আর দেহে যুগ্ম উপাঙ্গ বাম দিকে ডান দিকে একই রকম হাত, আমাদের যেমন দুই দিকে থাকে আরশোলা যুগ্ম উপাঙ্গ, দুই দিকে একই জিনিস থাকে, এদিকে তিনটে এদিকে তিনটে পা, এদিকে একটা সরে এদিকে একটা সরে এরকম থাকে, কিন্তু এদের যুগ্ম উপাঙ্গ থাকবে না। ওকে, তাহলে মুখে চোয়াল থাকবে না, বহিঃকঙ্কাল থাকে না, অন্তঃকঙ্কাল সেটা নরম হাড় মানে তরুণাস্থি দিয়ে তৈরি, আর যুগ্ম উপাঙ্গ থাকবে না, সেগুলো হচ্ছে অ্যাগনাথা। উদাহরণ হচ্ছে ল্যাম্প্রে, হ্যাগফিশ। আর ভার্টিব্রাটা যেটা 2 নম্বর জিনিস রয়েছে, আমরা সেই ন্যাথোস্টোমাটার মধ্যে পড়ি বা রুই মাছ, গিনিপিগগুলো পড়ে। মুখে চোয়াল থাকবে, যেমন আমাদের চোয়াল থাকে, অন্তঃকঙ্কাল যেটা সেটা তরুণাস্থি দিয়েও তৈরি হতে পারে, আবার শক্ত হাড় মানে অস্থি দিয়েও তৈরি হতে পারে, আর দেহে যুগ্ম উপাঙ্গ কিন্তু প্রেজেন্ট থাকবে। তাহলে ভার্টিব্রাটা দুটো অধিশ্রেণী, একটা হচ্ছে অ্যাগনাথা এবং একটা ন্যাথোস্টোমাটা আমরা পড়লাম। এবার অ্যাগনাথা যেটা, অ্যাগনাথার মধ্যে আবার ভাগ রয়েছে সাইক্লোস্টোমাটা। ওকে, সাইক্লোস্টোমাটা বলে দিয়েছি, চোয়ালবিহীন, মুখছিদ্র গোলাকার, মুখে চোষক এবং কর্ষিকা থাকে। ন্যাথোস্টোমাটার মধ্যে দেখলাম আমরা আবার ভাগগুলো পড়বো, 6টা ভাগ রয়েছে, Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, Aves, Mammalia. তাহলে ন্যাথোস্টোমাটার 6টা শ্রেণী রয়েছে। ওকে, আর ওইদিকে অ্যাগনাথা দেখছিলাম, অ্যাগনাথার আবার ভাগ রয়েছে, শ্রেণী রয়েছে, সেটা হচ্ছে সাইক্লোস্টোমাটা। ওকে, সাইক্লোস্টোমাটা এটা অ্যাগনাথার মধ্যে পড়ে, যেটা সেই চোয়ালবিহীন, চোয়াল থাকে না, মুখছিদ্র গোলাকার, মুখে কর্ষিকা, মুখ চোষক কর্ষিকা, এগুলো কিন্তু প্রেজেন্ট থাকে, মানে চোষক থাকে, কর্ষিকা থাকে, কিন্তু মুখছিদ্র গোলাকার হয় আর চোয়াল কিন্তু থাকে না। ল্যাম্প্রে হচ্ছে উদাহরণ। ওকে, আর যেটা বলছিলাম আমরা যে আমাদের এবার যে ভাগগুলো রয়েছে, আমরা তো প্রথমে কর্ডাটা নন কর্ডাটা দেখেছিলাম, নন কর্ডাটা আগের ক্লাসে দেখে নিয়েছিলাম অকর্ডাটাগুলো। কর্ডাটার মধ্যে আমরা দেখছি যে ভাগ রয়েছে 3টে ভাগ, ইউরো, সেফালো আর ভার্টিব্রাটা। ভার্টিব্রাটার মধ্যে দুটো ভাগ দেখলাম, অ্যাগনাথা, ন্যাথোস্টোমাটা। সেই ন্যাথোস্টোমাটার এবার যে 6টা শ্রেণী রয়েছে সেগুলো পরপর দেখবো আমরা। ওকে, প্রথমে রয়েছে আমাদের কন্ড্রিকথিস। প্রশ্ন আসে এখান থেকে আমাদের যেটা, সেটা হচ্ছে দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে অস্ট্রিকথিস, এই কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিসের মধ্যে পার্থক্য। অনেক স্কুলে প্রশ্ন আসে, দারুণ ইম্পর্টেন্ট, পার্থক্যটা ভালো করে করে যাবে। ওকে, যারা পেড গ্রুপে আছো তাদের চিন্তা নেই, তারা সমস্ত নোটস পেয়ে যাবে, কোশ্চেন আনসার একদম রেডি, তার মধ্যে 1 নম্বর, 2 নম্বরের, 5 নম্বর সমস্ত কোশ্চেন আনসার সেখানে দেওয়া রয়েছে। ওকে, সেখানে কিন্তু একদম এই নোটস নয়, একদম কোশ্চেন আনসার মতো একদম পুরো পরীক্ষার জন্য একদম সম্পূর্ণ 100% প্রিপারেশনের নোটস তোমরা পাবে। কন্ড্রিকথিস দেখবো আমরা। কন্ড্রিকথিসের মধ্যে আমাদের দেখো অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, অন্তঃকঙ্কালটা নরম হাড় দিয়ে তৈরি, দেহে প্ল্যাকয়েড আঁশ থাকে এবং লেজটা হেটারো সার্কেল। ওকে, ওই হাঙরের লেজ দেখবা যেরকম হয় সেটা হচ্ছে হেটারো সার্কেল, একটা দিকে থাকবে হেটারো সার্কেল। ওকে, লেজটা এরকমভাবে থাকে, এইরকমভাবে একটা মানে এই লেজটা রয়েছে, এটা এরকমভাবে লেজটা থাকে, এটা হচ্ছে হেটারো সার্কেল লেজ। ওকে, আর পটকা কিন্তু এদের থাকে না। ওকে, পটকাটা থাকে না, লেজটা অসমান, মানে এদিকে একটু রয়েছে হয়তো সামান্য, এদিকে অনেকটা বড় রয়েছে লেজ, সেটা হচ্ছে হেটারো সার্কেল। ওকে, এক্সাম্পল হচ্ছে হাঙর, শঙ্কর মাছ, এগুলো উদাহরণ। আর অস্ট্রিক্সের উল্টো, অন্তঃকঙ্কাল অস্থিময়, মানে শক্ত হাড় দিয়ে তৈরি হবে, দেহে 3 ধরনের আঁশ থাকতে পারে, সাইক্লয়েড, টিনয়েড বা গ্যানয়েড। ফুলকা কানকো দিয়ে ঢাকা থাকবে, মানে এদের মানে কান ফুলকা রয়েছে, কানকো দিয়ে ঢাকা থাকবে, দেহে পটকা থাকবে। এদের যেমন পটকা ছিল না, এদের পটকা আছে। এদের অন্তঃকঙ্কাল তরুণাস্থি দিয়ে তৈরি, এদের অস্থি দিয়ে তৈরি। এদের সারা দেহে প্ল্যাকয়েড আঁশ থাকে, এদের সারা দেহে সাইক্লয়েড, টিনয়েড, গ্যানয়েড আঁশ থাকে। তিনটে পার্থক্য এখানে হয়ে গেল। আর একটা পার্থক্য, এদের পটকা থাকে না, এদের পটকা থাকে, এটা বললাম। আর একটা হচ্ছে লেজ, এদের হেটেরো সার্কেল, আর এদের হচ্ছে হোমো সার্কেল। হোমো সার্কেল মানে রুই মাছে যেমন তোমরা দেখতে পাও। ওকে, রুই মাছের ক্ষেত্রে এরকমভাবে লেজটা আসলো, এদিকে যেরকম থাকবে এদিকে একই রকমভাবে থাকবে, এটা হচ্ছে হোমো সার্কেল লেজ। ওকে, অস্ট্রিক্স রুই মাছ, কাতলা মাছ, এগুলোর ক্ষেত্রে হোমো সার্কেল।
অস্টিকথিস হলো উভচর ব্যাঙের ক্ষেত্রে, তাই না? চর্ম মানে চামড়া, নগ্ন, একদম ওপেন, গ্রন্থিময়, গ্রন্থি থাকে চামড়াতে অসংখ্য, সিক্ত, ভেজা ভেজা, লার্ভা দশায় জলে থাকে, যেমন ব্যাঙ লার্ভা দশায় ব্যাঙাচি অবস্থায় জলে থাকে, পূর্ণাঙ্গ দশায় স্থলে কাটে, তাই জন্য জল আর ডাঙা দুটোতেই থাকছে, তাই জন্য এরা উভচর। সামনের দিকে চারটে পা এবং ব্যাঙের পিছন, সরি চারটে পা বলছি, সামনের পায়ে চারটে করে আঙুল থাকে, সামনের পায়ে চারটে করে আঙুল থাকে, পিছন পায়ে পাঁচটা করে আঙুল থাকে, কিন্তু সে আঙুলগুলোতে নখ থাকে না, তাহলে নখরবিহীন আঙুল থাকে। উভচর হচ্ছে ব্যাঙ হলো, কেমন ব্যাঙ হলো, হাইলা, এগুলো হচ্ছে উদাহরণ। এরপর সরীসৃপ দেখবো আমরা, এদের শুষ্ক আঁশ দেখতে পাওয়া যায়, শুষ্ক বা শুকনো আঁশ, সেটাকে বলা হয় এপিডার্মাল, তাই না? সাপের ক্ষেত্রে, সাপের কিন্তু আঁশ থাকে, সেটা হচ্ছে শুষ্ক। আর ব্যাঙের ক্ষেত্রে যেটা থাকে, ব্যাঙের বলছে, মাছের ক্ষেত্রে যেটা থাকে, মাছেরটা হচ্ছে ভেজা সিক্ত, আর সরীসৃপ হচ্ছে শুষ্ক, ওকে, এপিডার্মাল আঁশ। হৃৎপিণ্ড অসম্পূর্ণভাবে চারটে প্রকোষ্ঠে ভাগ থাকে। হৃৎপিণ্ডের ক্ষেত্রে আমরা যদি দেখি সরীসৃপ টিকটিকি আমরা দেখব চারটে ভাগ থাকবে, দুটো অলিন্দ আর নিচে যে নিলয়টা থাকবে সেটা সম্পূর্ণ ভাগ থাকবে না। উপরে দুটো অলিন্দ রয়েছে, দুটো সমান, মানে এটা ধরো হৃৎপিণ্ড, এখানে দুটো মানে ভাগ রয়েছে, দুটো অলিন্দ, বাম অলিন্দ ডান অলিন্দ, কিন্তু নিলয়ের মধ্যে এরকমভাবে প্রাচীর উঠেছে কিন্তু পুরোটা ভাগ হয়নি, তাই জন্য অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয় আর দুটো অলিন্দ থাকে, মেনলি তিনটে প্রকোষ্ঠ। কিন্তু কুমির একটা এক্সাম্পল ব্যতিক্রম, যেটা সরীসৃপ অথচ এটা পুরোটা উঠে গেছে, নিয়ে চারটে প্রকোষ্ঠ হয়ে গেছে, ডান অলিন্দ বাম অলিন্দ ডান নিলয় বাম নিলয়, এরকমভাবে চারটে প্রকোষ্ঠ হয়ে গেছে। ওকে, তো সরীসৃপের মধ্যে কার চারটি মানে হৃৎপিণ্ডে চারটে প্রকোষ্ঠ দেখা যায়, সেটা হচ্ছে কুমির। আর অবসারণী ছিদ্র সেটা আড়াআড়িভাবে অবস্থিত, টিকটিকি সাপ হচ্ছে এক্সাম্পল। পক্ষী বা এভিসের ক্ষেত্রে এদের দেহ পালকে ঢাকা, অগ্রপাদ সামনের পাগুলোতে ডানাতে পরিণত হয়েছে, পিছনের পা পিছনে রয়েছে, সামনের দুটো পা ডানাতে পরিণত হয়েছে। ফুসফুসের সাথে অতিরিক্ত 9টা বায়ুথলি থাকে, স্টারনাম কিল অস্থিতে পরিণত হয়েছে। স্টারনামটা যেমন আমাদের এখানে টাইয়ের মতো, টাই যেখানে চলে সেটা ওদের ক্ষেত্রে কিল অস্থিতে কিন্তু পরিণত হয়েছে। আর চোয়ালটা চঞ্চুতে মানে ঠোঁটে, শক্ত ঠোঁটে পরিণত হয়েছে। পায়রা, ময়ূর এরকম পাখির এক্সাম্পল। স্তন্যপায়ী আমরা হচ্ছি, দেহে লোম গ্রন্থি এবং স্তন গ্রন্থি থাকে, লোম থাকে, স্তন গ্রন্থি থাকে, ঘর্মগ্রন্থি থাকে, সিবেসিয়াস গ্রন্থি যেখান থেকে সিবাম বের হয়, তৈলাক্ত সিবাম বের হয়, তাই না? মানে মুখে একটু ঘেমে গেলে মানে তৈলাক্ত জিনিস সেটা বের হয়, সেটা হচ্ছে সিবেসিয়াস গ্রন্থি। কর্ণছত্র পিনা, এই কর্ণছত্র কানের এটা কর্ণছত্র থাকে। মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম পেটের একটু উপরে, হৃৎপিণ্ডের নিচে, ফুসফুসের নিচে এবং এই পেটের উপরে, উদর গহ্বরের উপরে, সেখানে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা থাকে। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। ওকে, এক্সাম্পল হচ্ছে মানুষ, বাঘ, এগুলো হচ্ছে স্তন্যপায়ী যারা মায়ের দুধ খেয়ে বড় হয়। ওকে, তাহলে আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা পুরো কমপ্লিট হয়ে গেল। ফার্স্ট চ্যাপ্টার আমাদের পুরো যাবতীয় যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো ছিল আমাদের টেক্সচুয়াল, সবগুলো কিন্তু আমি ডিটেলসে আলোচনা করে দিয়েছি। যারা প্রথম থেকে ক্লাসগুলো দেখোনি, কোনো ক্লাস যদি মিস হয়ে গেছে, অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট অপশানে গেলে সেখানে ক্লাস 9-এর লাইফ সায়েন্সের প্লেলিস্ট পাবে, সেখান থেকে পুরোনো ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারবে। পরপর ক্লাসগুলো দেওয়া হয়েছে। ওকে, অবশ্যই দেখে নিও। ফিজিক্যাল সায়েন্সের ক্লাসও দেওয়া হয়েছে, সেগুলো তোমরা দেখবে। প্রশ্ন প্রস্তুতি প্রান্তিক থেকে যেটা বের হয়েছে সেটার আমরা সলিউশন প্রোভাইড করছি, সেটারও প্লেলিস্ট পাবে, সেখান থেকে তোমরা পুরোনো ক্লাসগুলো দেখে নিও। ওকে, ক্লাসগুলো দেখবে, ভালো লাগলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার কারণ তোমাদের জন্য ক্লাসগুলো দেওয়া হচ্ছে, তাই অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে নিও। আর যারা প্রথমবার এসেছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সবাইকে অল the very best.